হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুর কাছে চলে আসলাম কাঁচা গার্ডেনে একটি ফোন নেওয়ার জন্য।
খোলো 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 খোলো।
ওপ্পো সেটটি খুব ভালো, ইয়ে থ্রি হ্যাক্স সেটটি খুব ভালো, হাতে পড়ে গেল সেটটি, সেটটা খুব ভালো, সেটটা সার্ভিস খুব ভালো, আপনারা নিতে পারেন।
ভয়েস লাগাইমু পরে, ঠিক আছে?
সেটটা অনেক কোয়ালিটি ভালো আছে। সে সেটটা হাত দিয়ে ফালা দিলেও সেটটি ভাঙে না। তো খুব সুন্দর একটি সেট। এটা সেটটা এখন ওপেন করতেছে, আপনারা দেখতে পারতেছেন আপনাদের সামনে। তো এটা অল্প টাকার মধ্যে সেটটা খুব ভালো, সেটটা খুব উপকারিত হয়। সেটটা নিজে হাত থেকে ছেড়ে দিলেও সেটটা ভাঙে না, সেটা কিছু হবে না। দুই বছরের ওয়ারেন্টি আছে, আপনারা নিশ্চয় দিনে নিতে পারেন সেটটি। একটা বন্ধুর জন্য সেটটা কিনতেছি, এটা অনেক যাচাই বাছাই করে সেটটা কিনতেছি। সেটটা কোয়ালিটি অনেক ভালো। তো আপনারা সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, ভিডিওটা খুব সুন্দর একটা ভিডিও। তো অলরেডি সেটটা কিনে নিলাম তেরো হাজার নয়শো টাকা দিয়ে। তো খুব সুন্দর একটা মোবাইল। তো আমার এই ভিডিও দেখে যে সেটটি কিনবে অবশ্যই ডিসকাউন্ট পাবে, অনেক ডিসকাউন্ট পাবে, প্রচুর ডিসকাউন্ট পাবে, আপনারা কিনতে পারবেন। তো অবশ্যই সেটটা নিতে চাইলে অবশ্যই চলে আসবেন কাঁচা গার্ডেনে, আমার বন্ধুর দোকানে, সালাউদ্দিন। অবশ্যই আমার নাম বললে অবশ্যই হয়ে যাবে, আপনার কাছ থেকে অনেক ডিসকাউন্টে আপনি সেটটি কিনতে পারবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঢুকো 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 ঢুকো।
সেটটি এখন আমার হুম একটা বন্ধুর কাছে সেটটা তুলে দিল।
মানে আদা দিলে দাও। সাউন্ড জিনিস জিনিস যাও। ওকে ওকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।